হৃদয়ের ক্ষত ধীরে ধীরে নিরাময় হয় শুধুমাত্র ধৈর্যের সাথে। প্রেম হোক বা জীবন, যখন ব্যথা খুব বেশি হয় ছেড়ে চলে যেতে হয়। একটা কথা সবসময় মনে রেখো, কারো সামনে ভিক্ষা করে সম্মান বা ভালোবাসা কোনোটাই পাওয়া যায় না। আমি দূর থেকে মানুষকে আন্তরিক ভেবে কাছে গিয়ে দেখি শুধু জিলাপির মতো প্যাচ আর প্যাচ। কয়লাকে শতবার ধুয়েও তার ময়লা যায় না, তেমনি কিছু মানুষ শিক্ষিত হলেও তার স্বভাব বদলায় না। সবচেয়ে কষ্টের মুহূর্ত হলো দুজনেই অনলাইনে, কিন্তু কেউ কাউকে মেসেজ করি না। জীবন একাই কাটে, মানুষ সান্ত্বনা দেয় কিন্তু সমর্থন করে না। সেখানে চুপ থাকাই ভালো যেখানে মানুষ তোমার কথায় বিরক্ত হয়। যতবার অজানা শাস্তি পেতে থাকি, ভাগ্যকে জিজ্ঞেস করি আমার দোষ কী। যখন অন্য কারো সাথে দেখা হবে তখন বুঝবে আমি ভালো না হলে খারাপও ছিলাম না। সবচেয়ে খারাপ একাকিত্ব হলো নিজেকে ভালো না লাগা। এভাবে চলে যেও না ছেড়ে, আমি একা হয়ে যাব, তুমি না থাকলে বেঁচে কি করব। পৃথিবীতে এমনটাই হয়, আমরা যাকে চাই সে অন্য কাউকে চায়। আমি ঘৃণাটাও ডিজিটালভাবে শুরু করেছি, তার নামের আইডি দেখায় মাত্রই ব্লক করি। কাউকে কি করে বলবো কত অসহায় আমি, তোমাকে চাই আর তুমি অনেক দূরে। আমি সময় বদলানোর চেষ্টা করেছি, কিন্তু কে জানতো সময় আমার জীবন বদলে দেবে। তোমার বাইরের জগতে যাই হয়ে যাক না কেন, তার আঁচ কখনো তোমার পরিবারের উপর পড়তে দিও না। যে ব্যক্তির অন্তরে তার পরিবারের প্রতি পূর্ণ শ্রদ্ধা থাকে, সেই ব্যক্তি অবশ্যই সফল। চুপ থাকাই ভালো, মানুষ প্রায়শই শব্দের ভুল অর্থ গ্রহণ করে। এই জীবনের মোড়ে আমরা শুধুই দুঃখ পাই, যাকেই পাই সেই প্রতারক। ভালো থেকো বলে চলে যাওয়া মানুষেরা কোনোদিনও বোঝে না যে তারাই আমাদের ভালো থাকার প্রধান কারণ। কখনো কখনো যে ব্যক্তি সবাইকে খুশি রাখার চেষ্টা করে সেই হয়তো সবচেয়ে একা। জীবন আমাকে যে শিক্ষা দিয়েছে তা বইয়ে লেখা ছিল না। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। মুখোমুখি আমরা দুজন, মাঝখানে অনেক বারণ। মানুষ যখন একা চলতে থাকে তখন সে পৃথিবীটা বুঝতে পারে। মেয়েরা সবসময় সত্য কথা পছন্দ করে, কিন্তু বিশ্বাস করে মিথ্যাবাদীকে। একজন বাবা একটি পরিবারের বাহন শক্তি, যার কাঁধে ভর করে পুরো পরিবার চলতে থাকে। কোথাও যাওয়ার থাকলে বাড়ি আছে, কাউকে ভালোবাসার থাকলে পরিবার আছে, আর দুটোই থাকা হলো সৌভাগ্যের ব্যাপার। অন্য একটি শহরে সুখের একটি বিশাল প্রেমময় যত্নশীল ঘনিষ্ঠ পরিবার রয়েছে।
মুখ বদলালেও কিছু যায় আসে না, টোন বদলালেও খুব কষ্ট হয়। অর্থ উপার্জনের সার্থকতা তখনই আসে যখন আপনার উপার্জিত অর্থ পরিবারের কাজে আসে। প্রায়শই ভালোবাসা হয় সেই মানুষের সাথে যাকে পাওয়া অসম্ভব। খুব বেশি নয়, আমি অল্পতেই অনেক খুশি। কাউকে দুঃখ দিলে তোমাকেও দুঃখ পেতে হবে, সেটা আজ হোক অথবা কাল। হতে পারে নোংরা পোশাক এর ভেতরে একটা বড় মন আছে। কিছু মানুষ আমাদের জীবনে আসে শুধু আমাদের বিশ্বাস ভাঙার জন্য। মানুষের সবচেয়ে বড় ভয় লোকে কি ভাববে। বিপদের সময় একমাত্র পরিবারই কাজে আসে। যারা ভিতরে মরে সেই মানুষগুলো অন্যকে বাঁচতে শেখায়। ভালোবাসলে কেউ ছেড়ে যায় না। পরিবার শুধু গুরুত্বপূর্ণ জিনিসই নয়, এটি আমাদের সবকিছু। না চাইলেও হাত ছাড়িয়ে নিতে হয়। কিছু সম্পর্কের হাত এবং স্বাদ ভাগ্যে থাকে না। যার পরিবার নেই সে আসলে বাড়ি ফিরতে চায় না। আমাদের হাতের পেন্সিল সরিয়ে কলম দেওয়া হয় এটা বোঝাতে এখন তোমার ভুলগুলো আর মোছা যাবে না। আমরা সকলেই ঘরে ফিরতে চাই, পরিবারকে ভালোবাসতে চাই, কারণ সত্যিকারের সুখ তাতেই পাওয়া যায়। হতে পারে দামি পোশাকের ভেতরে একটা নোংরা মন আছে। জগতে মাতা ও পিতার সেবা সুখকর। পরিবারের সঙ্গে কাটানো সময়টাই আপনি সারা জীবন মনে রেখে দেবেন। মানুষ তাকেই আঁকড়ে ধরে রাখতে চায় যার মধ্যে সে নিজেকে খুঁজে পায়।